নির্লজ্জ কেন এত ভাই আপনারা? আগস্ট মাসের পনেরো তারিখে পোস্ট দিলেন, পাঁচই আগস্ট পোস্ট দিলেন না কেন? সেই সমস্ত জুলাই আন্দোলনের ছাত্র, শিক্ষক এবং শিশুদেরকে যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে কোনো পোস্ট দিলেন না কেন? সেই সমস্ত শহীদদের প্রতি সমবেদনা জানিয়ে কোনো পোস্ট দিলেন না? একাত্তরের মুক্তিযুদ্ধে সাতজন বীর শ্রেষ্ঠ ছিল আমাদের, কার মৃত্যু কবে হয়েছে জানেন? তাদের মৃত্যু দিবসে কেন পোস্ট দেন না? আপনার তখন কোথায় থাকে? মাওলানা আব্দুল হামিদ খান বাদশাহ মৃত্যু দিবস আপনি কোথায় থাকে? হ্যাঁ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার ঘোষণায় বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধ শুরু করেছিল, তার মৃত্যু দিবসে, তার জন্ম দিবসে আপনার চেতনা কোথায় থাকে? চেতনা চেতনা করবেন না আমাদের সামনে। আমরা আমরা আমাদেরও চেতনা আছে, আমরা চেতনা বাইরের লোক না। শিল্পী আমি, আমারও আবেগ আছে, কিন্তু আমার আপনার মতো অন্ধ আবেগ নাই। আমরা জনগণের পক্ষে থাকি, আমরা অন্যের বিরুদ্ধে থাকি। জনগণের অধিকার আদায়ের আন্দোলনে ছিলাম, রাজপথে ছিলাম, তার প্রমাণ আমি আমি একজন এখনো একজন রানিং শিল্পী, তারপর আমি সরকারের কোনো কিছুর কাছে মাথা নত করি নাই, কোনো ভয়ের কাছে মাথা নত করি নাই, কোনো আপোষ করি নাই, কোনো কোনো কিছুর কোনো অফারের বিনিময়ে মাথা নত করি নাই। আমি রাজপথে দাঁড়ায় সরকারের প্রতিবাদ করেছি, তার বিরুদ্ধে আন্দোলন করেছি। আপনাদের স্মরণ নাই? হ্যাঁ, আপনারা তো ম্যাক্সিমাম ওইদিকে আভিজাত এলাকা উত্তর উত্তর দিকে থাকেন। কিভাবে মানুষ মারছে ভাই? এই যে আশুলিয়ায় পুরো মেরে ফেলাইলো ছয়জন, গুলি করে হত্যার পরে সাতজন, ছয় সাতজন, এর মধ্যে নাকি একজন নাকি জীবিত ছিল, তারপর তাকেও নাকি পুড়ে ফেলছে। শরম লাগে না এদের পক্ষে আবার কথা বলেন? চেতনা, কিসের চেতনা? আজকে শুনেন, বাংলাদেশের স্বাধীনতা পদক চালু করেছিলেন কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় স্থাপন করেছে কে? দেশরত্ন বেগম খালেদা জিয়া। মাথায় রাখবেন, এত চেতনা চেতনা করেন না। আপনারা কি চেতনা করছেন? বাহাত্তর থেকে পঁচাত্তর সব আমরা জানি তো। দুর্ভিক্ষ দিচ্ছেন, এক সাল একদলের শাসনতন্ত্র দিচ্ছেন, গুলি করে মুক্তিযোদ্ধা মারছেন। প্রথম বিচার বহির্ভূত বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছিল সিরাজ শিকদারকে হত্যার মাধ্যমে। তৎকালীন রাষ্ট্রপ্রধান বলেছিলেন, কোথায় গেলেন সিরাজ শিকদার? আমরা জানি তো, আমরা বলি নাই তো। আপনারা শিখার চেষ্টা করেন, না জানলে জিজ্ঞেস করেন, আমরা বলি দলিল মিলিয়ে নিয়ে গুগলে যান, গুগলে সার্চ দিলে পাবেন। আমার কথা মিথ্যা হতে পারে, আপনি গুগলে সার্চ দেন যে শিবা এগুলো বললে এগুলো মিথ্যা না সত্য? হ্যাঁ, তো একদলীয় শাসন ব্যবস্থায় বলেন, মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস বলেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলেন, লুটপাটের মাধ্যমে চুয়াত্তরের দুর্ভিক্ষ বলেন, সবই আপনারা আমাদেরকে উপহার দিচ্ছেন। শেষমেশ উপহার দিয়েছেন চব্বিশের জুলাই আগস্টের গণহত্যা। প্রকান্তরে আমরা সবসময় বাংলাদেশের জনগণের পক্ষে ছিলাম, বাংলাদেশের জনগণের স্বাধীনতার পক্ষে ছিলাম, গণতন্ত্রের পক্ষে ছিলাম, বাংলাদেশের উন্নয়নের পক্ষে ছিলাম, যার কারণে আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন।